গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে জানো তো খুব ভোর ভোর জেগে গেছি, আর গরমটা আবার সেই আগের মতোই ফিরে এসছে। কিছু কয়েকদিন বৃষ্টি হওয়াতে একটু যা ঠান্ডা ছিল, আবার একটু মানে এত গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো। যাই হোক, তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নিই, নাহলে এই বাজার যাওয়া এগুলো করতে রোদের মধ্যে খুব অসুবিধা হয়। তো এখনও পর্যন্ত আমাদের চা খাওয়া হয়নি। এক সকালে উঠে এক কাপ চা খেয়ে নিলে তারপরে সমস্ত কাজ করতে আমার আর কোনো অসুবিধা হয় না। কেননা চাটা হচ্ছে এমন একটা জিনিস যে আমার জন্য বিশাল একটা এনার্জি ড্রিঙ্ক। তো আমি যে বারবার চা খাই তেমনটাও নয়, সকালে একবার আর বিকালে একবার। ঘন ঘন চা খাওয়ার অভ্যাস আমার আবার নেই। কিন্তু সকালের ওই সমস্ত কাজ ছেড়ে সকালবেলা ওই এক কাপ চা আমাকে খেতেই হবে, নাহলে আমার সারাদিন কাজ করা খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। হোপফুলি এই ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো এখন চাটা বানিয়ে নিই। ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম। কি ব্রেকফাস্ট বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, চলো। ব্রেকফাস্টে বানালাম আজকে মশালা ম্যাগি। ব্রেকফাস্টের পর আর তোমাদের সঙ্গে কথা হয়নি, কেন একটু ব্যস্ত ছিলাম। বাজার গেলাম, বাজার থেকে এলাম, তারপরে চুলে কালার করলাম। তো আমি নিজেই করি কালার ঘরে, পার্লারে যাই না। আর তারপরে রান্না বান্না করলাম, তারপরে হেয়ার হেয়ার ওয়াশ করলাম। এইসব করতে গিয়ে অনেকটা টাইম চলে গেল, সেই জন্য সেই সময় আর তোমাদের সঙ্গে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই কথা বলতে পারিনি। এখন মোটামুটি প্রায় সব কিছু কমপ্লিট হয়েছে। এবার লাঞ্চ করব, তোমাদের দেখাবো কী কী লাঞ্চ বানালাম আজকে। চলো লাঞ্চ নিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা, লাঞ্চে বসে পড়লাম। কি লাঞ্চ বানিয়েছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। মেনুতে আছে ভাত, এখানে মুসুরির ডাল করেছি, যাতে আমি একটু পেঁপে সেদ্ধও দিয়েছি, আর চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো আর মুসুরির ডালের বড়া দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর পেঁপে, আলু আর মুসুরির ডালের বড়া দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর চিকেন কষা। তো চলো, এই হয়েছে আজকে আমাদের লাঞ্চ মেনু। এখন লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার ফিরে আসছি। লাঞ্চ সেরে চলে এলাম, এবার একটু রেস্ট ফেস্ট নিই। আজকে অনেক খাটনি হয়ে গেছে, ডেলি হয়, আজকে একটুই বেশি হয়েছে খাটনি। যাই হোক, আবার বিকালে চা পর্ব আছে, তখন আবার চা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
বন্ধুরা, বিকালের টিফিন নিয়ে চলে এলাম। আজকে আর এত গরমে চা খেলাম না, তো কি টিফিন নিয়ে এলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বিকালের টিফিনে আজকে বানিয়ে নিলাম পরোটা আর পেঁপে আলু বড়া দিয়ে তরকারি। এটা তো তোমাদের দুপুরে দেখিয়েছিলাম, ওই তরকারিটাই ছিল। ওই তরকারিটা দিয়ে একটু পরোটাটা খেয়ে নেবো। তো এখন খেয়ে ঠেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। কে এসছে দেখো আমাদের বাড়িতে, আমার বোনের মেয়ে। হাই করো সবাইকে।
হাই।
পড়ে এলি? হ্যাঁ, আর আমার কাছে পড়ে এলি? এখন পড়বি আবার?
আমার আমার ভালো লাগছে।
ভালো লাগছে না? ঠিক আছে, তাহলে
টাটা।
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার ছিল। এই কথাটা আমি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি কি আমি যেদিন যেদিন এই চ্যানেলে, মানে আমার যে চ্যানেল আছে সেখানে যদি আমি লং ভিডিও না দিই, সেখানে কিন্তু আমি শর্ট ভিডিও দিয়ে থাকি। তোমরা চাইলে চেক আউট করতে পারো। যারা আমার নতুন বন্ধু আছো তাদের জন্যই বিশেষ করে এটা বললাম। পুরনো বন্ধু আমার যারা আছে তারা তো জানোই যে আমি এই কথাটা আগেও বলেছি। তো এখন আপাতত এইটুকুই, তারপরে দেখি আগে আগে কি হয়। বন্ধুরা, সারাদিন এত গরমের পর অবশেষে নেমেছে স্বস্তির বৃষ্টি। যা গরম আজকে ছিল, এখন দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো, আর প্রচন্ড মেঘও ডাকছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।